শিল্পক্ষেত্রে দুর্ঘটনা থেকে দেশের অন্যতম প্রধান দর্শনীয় স্থান সৃষ্টি হয়ে যাওয়ার ঘটনা সচরাচর শোনা যায় না, কিন্তু এমনটিই ঘটেছে মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তানে। পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে এক সোভিয়েত অনুসন্ধানকারী দল তুর্কমেনিস্তানের প্রাকৃতিক গ্যাসের খোঁজ পেতে শুরু করেছিল খনন কাজ। এমন এক চেইন রিঅ্যাকশন শুরু করেছিল যাতে সৃষ্টি হয় এক বিশাল আগুনে গহ্বর। অঞ্চল অনুসারে এর নাম দারভাজা গ্যাস ক্রেটার, আর রূপ বা প্রকৃতির কারণে এর নাম দেয়া হয়েছে gates of hell বা নরকের দরজা। কারাকুম মরুভূমির এক প্রত্যন্ত অঞ্চলে বালিয়াড়ি ও পাথুরে প্রস্তর ভূমির মাঝখানে অবস্থিত এই বিশাল অগ্নিময় গহ্বরটি পরিণত হয়েছে তুর্কমেনিস্তানের সবচেয়ে কাঙ্ক্ষিত দর্শনীয় স্থানে। বিস্ময়কর গহ্বরটিতে আগুন জ্বলার কারণ এর তলা এবং দেয়ালের অসংখ্য ছিদ্র থেকে বেরিয়ে আসা মিথেন গ্যাস। গর্তের কিনারায় গিয়ে দাঁড়ালেই অনুভূত হবে আগুনের তীব্র উত্তাপ। গর্তটি প্রায় দুইশো ত্রিশ ফুট প্রশস্ত এবং একশো ফুট গভীর। খাড়া দেয়ালগুলো সরাসরি নিচে ছড়িয়ে থাকা পাথুরে ধ্বংসাবশেষের দিকে নেমে গেছে। দুই হাজার আট সালে গর্তের প্রান্তে দেয়া হয় একটি নিরাপত্তা বেষ্টনী, যাতে দর্শনার্থীরা জ্বলন্ত গহ্বরের খুব কাছে না যায়। লেখক গেট গিলমর এই জ্বলন্ত গহ্বর নিয়ে লিখেছেন Stands by Me, a whirlwind tour through Central Asia নামক একটি বই। সেখানে তিনি লিখেছেন, এটি একটি ধসে পড়া গ্যাস গুহা, যা শুনতে অনেকটা পুরনো কোনো গ্যাস চুল্লির মতো মনে হয়, কিন্তু এতে একটা ভৌতিক ব্যাপার আছে, আর আমার আসলে এটা বেশ ভয়ঙ্কর মনে হয়। কেউই নিশ্চিত নয় কখন এই গ্যাসপূর্ণ গর্তটি তৈরি হয়েছিল, কারণ সোভিয়েত আমলের প্রতিবেদনগুলো খুঁজে পাওয়া ছিল কঠিন, যা পাওয়া যায় সেগুলোও ছিল অসম্পূর্ণ এবং অনেকটাই গোপনীয়। কানাডীয় অভিযাত্রী এবং টেলিভিশন উপস্থাপক জর্জ কারুনিস হলেন এই নরকের দরজা অর্থাৎ গর্তের ভেতর প্রবেশ করা বিশ্বের একমাত্র ব্যক্তি। তিনি বলেন, এর উৎপত্তি কিভাবে হয়েছিল তা নিয়ে অনেক বিতর্ক, অনেক মতবিরোধ রয়েছে। আমি নিজেও জানি না কি বিশ্বাস করা উচিত। এই জায়গা জড়িয়ে অনেক গল্প, অনেক মিথ রয়েছে। কারুনিসের মতে সবচেয়ে প্রচলিত তত্ত্বটি হল গর্তটি উনিশশো একাত্তর সালে তৈরি হয়েছিল এবং তার কিছু সময় পর এটি জ্বালানো হয়। তবে এই তত্ত্বের সঙ্গে একমত হতে না পেরে তিনি বলেন, কিন্তু আমি যখন তুর্কমেনিস্তানে ছিলাম তখন সরকার থেকে আসা দুজন বয়স্ক ভূতাত্ত্বিক আমাদের সঙ্গে দারভাজায় এসেছিলেন। তারা আমাকে বলেন গর্তটি আসলে উনিশশো ষাট দশকের কোনো এক সময় তৈরি হয়েছিল এবং বেশ কিছুদিন কাদা এবং গ্যাসের কারণে ফুটছিল। উনিশশো আশির দশকের আগে জ্বলে ওঠেনি এই গহ্বর। গ্যাস প্রথম কিভাবে জ্বলে উঠেছিল সেটাও আরেক রহস্য। কারুনিস বলেন, কেউ বলে হ্যান্ড গ্রেনেড, কেউ বলে সোভিয়েতরা শুধু একটা ম্যাচের কাঠি ফেলেছিল।
এক মাতাল কৃষক তার ট্রাক্টর নিয়ে সেখানে পড়ে গিয়েছিল বলেও শুনেছি। ন্যাশনাল জিওগ্রাফিকের অর্থায়নে একটি বৈজ্ঞানিক মিশনের অংশ হিসেবে দুই হাজার তেরো সালে সতেরো মিনিটের জন্য গহ্বরটিতে নামেন কারুনিস। মিশনটির লক্ষ্য ছিল এমন কোনো জীবের সন্ধান করা যারা ওই কঠিন পরিবেশে টিকে থাকতে পারে। তবে মিশন থেকে হইচই ফেলে দেওয়ার মতো কিছু সন্ধান পাওয়া যায়নি। উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকতে সক্ষম ব্যাকটেরিয়া এবং থার্মোফাইলের মতো সরল জীবের সন্ধান পাওয়া গেছে সেখানে। বছরের পর বছর ধরে কথাবার্তা চলছে, turkmenistan সরকার হয়তো দারভাজাকে একটি প্রাকৃতিক গ্যাস উৎপাদন কেন্দ্রে রূপান্তরিত করবে এবং আগুন নিভিয়ে ফেলবে। তবে স্থানীয় গাইড এটিকে গুজব বলেই উড়িয়ে দিয়েছেন। তবে এখন পর্যন্ত তুর্কমেনিস্তানের এক প্রাকৃতিক বিস্ময় হিসেবে দর্শনার্থীদের একই সঙ্গে মুগ্ধ এবং ভীত করে যাচ্ছে কারভাজার এই দানবীয় গর্ত। কারাকুম মরুভূমি পাড়ি দিয়ে এক দীর্ঘ ও কষ্টসাধ্য যাত্রা করে এখনও মানুষ দেখতে আসে এই নরকের দরজা।